সিলিমগঞ্জের জামালগঞ্জে সালিসি ব্যক্তি শামসুল হকের উপর চাঁদা দাবির মিথ্যা সংবাদ সম্মেলনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে আজ মঙ্গলবার দুপুরে উপজেলার সেলিমগঞ্জ শরীফপুর এলাকাবাসীর উদ্যোগে সেলিমগঞ্জ বাজার পয়েন্টে এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয় এতে বক্তব্য রাখেন সালিস ব্যক্তিত্ব মোহাম্মদ শামসুল হক শরীরপুর জামে মসজিদের ইমাম মাওলানা বিলাল আহমদ মোহাম্মদ নুরুল ইসলাম আলাউদ্দিন ফিরোজ মিয়া প্রমুখ মানববন্ধনে বক্তারা বলেন শরীফপুর গ্রামের বাসিন্দা নুরুল আমিনের পুত্র দেলোয়ার একজন সালিশ ব্যক্তিত্বের উপর যে অভিযোগ এনছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই সেই সাথে সঠিক তথ্য যাচাই করে প্রশাসনের কাছে সুষ্ঠু বিচারের দাবি জানান বক্তারা কুলেন্দু শেখর দাস সুনামগঞ্জ প্রতিনিধি চাদা দাবি করছে মিথ্যা বানোয়াট সে অভিযোগটা করলো এটা আমরা পরিবারের মানহানি হয়েছে আইনের বিরুদ্ধে যে দশ লাখ টাকা চাঁদাবাজি যে বিষয়টা তোলা হয়েছে এটা সম্পূর্ণই ভিত্তিহীন প্রশাসনের কাছে জোর দাবি যে এটার সঠিক তথ্যগুলো যাচাই করে এটার জন্য পর্যাপ্ত বিচার করা হয় আর একজন গণ্য ব্যক্তি ওনার উপরে যেই অভিযোগ আনছে উনি এই ধরনের ব্যবহার এই এলাকায় করার কোনো প্রশ্নই আসে না নুরুল্লা মিলের ছেলে দেলোয়ার সে জমি জামানিয়া অনেক পরিবারে দ্বিধাদন্ত সে লাগাই রাখছে এখানে টাকা নিয়ে নেওয়া প্রতারণা করতেছে জমি তো পাই না বিভিন্নভাবে সে টাকা নিতেছে এইভাবে সে এলাকার লোকদের সে হয়রানি করতেছে আর আমার উপর যে অভিযোগ আনা হয়েছে সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ ভিত্তিহীন আমি এখন প্রশাসনের কাছে আমার জোর দাবি যে এই এই সে মিথ্যা অভিযোগের বিচার আমরা যেন পাই